ভাইরে ভাই, এই যে খাবারটা খাইতেছি, এই খাবারটার ছোটবেলা থেকে আমরা নাম জানি biriyani, তাই না? কিন্তু এই পুরান ঢাকা আসার পর থেকে মানুষের নাম লাগাইছে তেহারি। কিরে তেহারি বলবি কেন? biriyani তো biriyani, এটার আবার তেহারি নাম দেওয়ার দরকার আছে? দেখতে শুনতে সবকিছু তো সেম। তারপর আমার জামাই আমার একদিন পুরান ঢাকার তেহারি আইনা খাওয়াইলো। ওরে বাপ, biriyani তো biriyani র জায়গায় আছে মজাই, কিন্তু এই তেহারি মুখের ভিতর দিলে এত ঝাঁঝ, তখন বুঝতে পারলাম biriyani র আর তেহারির মধ্যে পার্থক্য। এই তেহারিটা আসলে সরিষার তেলে রান্না করা হয়, আর এটার মধ্যে খুব স্ট্রং ফ্লেভারের মশলা ব্যবহার করা হয়। যদিও এটা গরুর গোস্ত দিয়ে রান্না করে, কিন্তু আজকে হচ্ছে আমি মুরগি দিয়ে একটু তেহারি রান্না করব। প্রচুর দাম বেড়ে গেছে, এখন আর কিনে খাওয়া যায় না আসলে। কিনলেও একটা প্যাকেটে যতটুকু থাকে, আমার মতো একটা মানুষের দুই তিন প্যাকেট ছাড়া আসলে হয় না। তবে আমি জানি বাসায় বানালে কোনো মতেই তাদের মতো হবে না। তারপরও ভাবলাম যে ঘরে যা আছে তা দিয়ে চেষ্টা করি অন্তত। তো বাসায় হচ্ছে কিছু মশলা বেটে বানিয়ে নিয়েছিলাম যাতে তাদের মতো হয়। ইউজ করতেছি অনেকগুলো সরিষার তেল, একদম খাঁটি অথেন্টিক সরিষার তেলটা ইউজ করছি যাতে করে অনেক বেশি ঝাঁঝালো ফ্লেভারফুল হয়। যেহেতু কোনো রকমের biriyani মশলা ইউজ করতেছি না, এই জন্য হচ্ছে আমি একটু মরিচের গুঁড়া দিছিলাম। biriyani মশলার মতো কিন্তু মরিচের গুঁড়া থাকে। তারপর হচ্ছে এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর বাসায় বানানো সেই মশলাটা ব্যবহার করছি।
এখানে বাটা মশলা আমি কিছু বাদাম, গরম মশলা, সাদা কালো গোলমরিচ, লবঙ্গ, জায়ফল আর জয়ত্রী সব কিছু একসাথে ভিজিয়ে রেখে বেটে নিয়েছিলাম। এই মশলা তো দিলে কিন্তু biriyani তে এনাফ। আর যেহেতু সব কিছু বেটেই দিয়েছে এজন্য আমি আস্ত কিছু আর দেই নাই। তো এখন হচ্ছে এই মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিব। আরে ভাই, সকালবেলা একটু বয়স দিতে নিলে মোরগে যা করে, সকালে মোরগ ডাকে, রাতে ছেলে মেয়ে ডাকে, কই যে জামু। সো যাই হোক, মাংসটা এখন দিয়ে দিব। মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। আমি হচ্ছে এখানে মুরগির মাংস ইউজ করতেছি, ফার্মের মুরগির মাংস, যেগুলো হচ্ছে এখানে কাটা কিনতে পাওয়া যায়, মানে মুরগির মাংস কেটে কেজি হিসেবে বিক্রি করে। তো এগুলো হচ্ছে আমাদের বাসায় বেশি আনে, দেখেন আপনারা ভিডিওতে। তো এখান থেকে হচ্ছে আমি একদম কুটি কুটি করে রাখা মাংসগুলো নিয়েছি। তেহারি রান্না করার জন্য একটু ছোট সাইজের মাংস ইউজ করতে হয়, তাহলে তেহারিটা বেস্ট হয়। আমি এখানে সামান্য আলু ইউজ করতেছি, কজ হচ্ছে আমার হাজব্যান্ড আলু ছাড়া একদম biriyani খেতেই পারে না, তার জন্য আমার আলু দিতেই হয় সব সময়। আর আলু দিলে ছোটরাও কিন্তু অনেক বেশি খুশি হয় biriyani র ভেতরে। উপস সরি, এটা তো তেহারি। তো যাই হোক, এই যে এখন এগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তারপর সবকিছু সেদ্ধ হওয়ার জন্য ভালো মতো ঢেকে দিয়ে রান্না করতে হবে। এই যে রান্না বান্না কিন্তু শেষ, মাংসটা রান্না হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাংসগুলোকে তুলে নিব। এখন অনেকে আমার রান্নার ভুল হতে পারে, আসলে আমি এত অথেন্টিকভাবে পারি না, আর আমি biriyani পোলাও তেমন ভালো রান্নাও করতে জানি না, যা পারি তাই আর কি। আর এখানে হচ্ছে তেহারিটা তো প্রথমবার রান্না করছি, ট্রাই করছি বাসায়। তো যাই হোক, এখন হচ্ছে আমি আরও কিছু সরিষার তেল দিয়ে নিচ্ছি। পোলাও চালটা এই সরিষার তেলে ভাজবো। এই রান্নাতে আমি পুরোটাই সরিষার তেল ইউজ করছি, আর এই সরিষার তেলের একটা স্ট্রং ফ্লেভার কিন্তু এই biriyani থেকে এসেছিল। তেলের মধ্যে আজকে পোলাও চালগুলো ভালো করে ভেজে নিচ্ছি, আদারওয়াইজ আমি কিন্তু ডাইরেক্ট পানি ফুটিয়ে সেখানেই দিয়ে দেই। আমার বাসায় যেহেতু টক দই ছিল না, এজন্য দিতে পারিনি। আমি হচ্ছে দুই প্যাকেট দুধ এখানে দিয়ে দিয়েছি। জানি না এভাবে ডাইরেক্ট কেউ দেয় কিনা, অনেক বাবুর্চিদের আসলে দেখেছি, সেখান থেকেই শিখি। তারপর হচ্ছে এখন সবকিছুকে খুব ভালো মতো মিক্স করে নিব। আর এখানে হচ্ছে পরিমাণ মতো আমি গরম পানি দিয়ে দিব।
বিপত্তিটা ঘটেছে আসলে এখানেই। চুলা একদম গ্যাস ছিল না, একদম লো হিটে রান্না হচ্ছিল, আর ওই চুলা পানি গরম দিয়েছি কিন্তু পানিটা ভালো মতো গরম হচ্ছিল না। তারপর আবার এখানে যখন দিয়েছি এই পাতিলটা একটু ভারী, তো তারপরে হচ্ছে এখানে ভালো মতো তো বলক আসতেই চাচ্ছিল না। আমি যে কি পরিমাণ কষ্ট করেছি এই পানিটা শুধুমাত্র বয়েল করার শুরুর দিকে দেখতে পারবেন সবকিছু পারফেক্ট হওয়া সত্ত্বেও কিন্তু biriyani টা একটু নরম টাইপের হয়ে গেছিলো।
জন্য।
তো অনেক বেশি নরম হয় নাই, কিন্তু একটু ঝরঝরা হলে অনেক ভালো হতো। মাঝে মাঝে আসলে এইসব জিনিসের প্রতি এত জিদ উঠে, মানে দুপুর দুইটা বেজে গিয়েছে কিন্তু আমার রান্নাই কমপ্লিট হচ্ছিল না। একদম অনেক কষ্টে আমি এগুলাকে বলক এনেছি, আর ঢাকা দিয়ে যেহেতু বলক এনেছি সেহেতু এটা একটু নরম হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এখন মাংসগুলোকে দিয়ে দিয়েছি। আমার মনটা খুবই খারাপ ছিল, সবকিছু পারফেক্ট হওয়া সত্ত্বেও আমি আসলে এই যে এরকম হলো এটা আশাই করিনি। তবে ঠান্ডা হয়ে গেলে আসলে এটা ঠিক হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি একটা পলিথিন দিয়ে র্যাপ করে দিয়েছিলাম। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, যদি পানি টানি বেশি হয়ে যায় অথবা কম হয় তাহলে এভাবে যদি র্যাপ করে দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি করে পানিটা শুকিয়ে যায়। যেহেতু এখানে আমি কোনো ঢাকনা ইউজ করিনি, জাস্ট একটা বড় সেনি টাইপের কিছু একটা দিয়ে এটা ঢেকেছিলাম। তো এই যে আমার biriyani টা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আমি নিচেরগুলো উপরে উল্টা পাল্টে দিচ্ছি, আর এটা খুব আস্তে নাড়তেছিলাম কারণ অলরেডি নরম হয়ে গিয়েছিল। তো তারপর হচ্ছে এখানে যে বেরেস্তার মতো করে রেখেছিলাম সেগুলো একটু ছিটিয়ে দিয়ে তারপরে আমি এটা আবার ঢেকে দিয়েছি। আর একটু পরে কিন্তু biriyani টা হয়ে গিয়েছে। তো একটু মাখা মাখা টাইপের হয়েছিল, বাট এটা ঠান্ডা হওয়ার পরে একদম ঝরঝরে হয়ে গেছে, তখন আবার খুশি লাগছে। যেহেতু সরিষার তেলে রান্না করছি, সরিষার তেলে একটা স্পেশাল ফ্লেভার আসতেছিল, খুবই ভালো লাগছে বিষয়টা। আর হচ্ছে biriyani র ভেতরে যে মশলাটা ইউজ করছি, মশলাটার কারণে biriyani টা এত বেশি স্বাদ হয়েছে। তবে আর একটু ঝরঝরে হলে অনেক বেশি ভালো হতো। তো যাই হোক, এই ছিল আজকের একটি ভিডিও। আসসালামু আলাইকুম।